কত পার্সন এগুলাকে প্রথমে চাল।
আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আরও একটি নতুন ব্লগ। আশা করছি আমার আজকের ব্লগটি ভালো লাগবে। আজ রাতের কিছু অংশ তোমাদের সাথে শেয়ার করলাম।
এখন আমরা মা মেয়ে রেডি হব। এই আজ রাতে আমার একজন ফ্রেন্ডের বাসায় দাওয়াত, তো আজ এই মা মেয়ে ম্যাচিং করে এই ব্লু কালারের ড্রেসটা পরবো। এই টপসটাতে যেহেতু গলায় কোনো কাজ নেই, তাই এই গলার হারটা পরবো। তার সাথে কানের দুলও আছে। হাতে পরবো এই সিম্পলের মধ্যে একটা ব্রেসলেট, হোয়াইট কালার ব্যাগ এবং এই জুতাটা পরবো।
এটা ছিল পরের দিনের ভিডিও, সকাল থেকে স্টার্ট করলাম। এখানে আমি সকালের জন্য নাস্তা তৈরি করছি, পরোটা, তারপরে চা, তারপরে ফ্রিজে বোনা খিচুড়ি করা ছিল, সেটা আমি ওভেনে একটু গরম করে খেয়ে নিয়েছি, সেটা তোমাদেরকে দেখাইনি। আর এই যে পরোটা দিয়ে চা খেতে আমার অনেক ভালো লাগে। কাল রাতে আমার একজন ফ্রেন্ডের বাসায় দাওয়াতে গিয়েছিলাম, তারই কিছু অংশ তোমাদেরকে ভিডিও করে দেখালাম। এখন আজ সকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম। আজ সারা দিন রাত কী কী করি, দিন না আসলে সকালে নাস্তার পরে আর ভিডিও করিনি। তারপরে বিকালে বের হয়েছিলাম বাজার করার জন্যে। তো সব মিলিয়ে মানে সারা দিন এবং রাতে টুকটাক কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। বাসাটা পরিষ্কার করে নিয়েছি, এখন দুপুরে ভাত খাবো।
আমরিনের আব্বু কাজে, উনি কল দিয়ে বললেন যে একটু পরে বের হবেন, তো আমি দুপুরে খাবার খাওয়ার পরে রেডি হয়ে বাহিরে যাব, হাজব্যান্ডের সাথে বাজার করব। আসলে আমি একাই বাজার করতে পছন্দ করি এবং একাই বাজার করি, কিন্তু প্রবলেমটা হচ্ছে মানে যেদিন বেশি বাজার হয়ে যায় সেদিন সব বাজার নিয়ে উপরে ওঠাটা আমার জন্য একটু কষ্টের হয়ে যায়। সেই কারণে যেদিন একটু বেশি বাজার, তো সেই দিন আমি হাজব্যান্ডকে সঙ্গে নিই, উনি বাজারটা কষ্ট করে আমাকে বাসায় তুলে দেন। আজ সবজির দোকানে গিয়ে দেখলাম যে এত সুন্দর সুন্দর ভেজিটেবল আসছে বাংলাদেশ থেকে, লেবু, জলপাই, ছোটো ছোটো আম, বড়ই, ফুল বড়ই, ফ্রেশ কচুর লতি, তো সব কিছুই কিনলাম। আর দামটাও ছিল অনেক বেশি। এই যে বড়ইয়ের দাম ছিল সাড়ে আট ইউরো করে কেজি। এই যে গোরানি লেবু একটার দাম ছিল দুই পঞ্চাশ, আড়াই ইউরো।
কত পাঁচশো না তো ক্লিন করা লাগবো।
যদি অর্থ খাম না বাদ।
কেতারাইতে ফটো শুটর আল্লাহ, ফটো তুলবার দা পাগল যে খুশি। জুতা একটা আছে, আমরা কিনতে পারবো।
প্রত্যেকদিন বাহিরে বের হলে এইরকম খেলনা ওকে কিনে দিতে হয়। আমাদের এখানে বেশিরভাগই দেখা যায় যে কিছুক্ষণ পরপরই চায়না শপ এইরকম খেলনার জিনিস বাহিরে ঝুলিয়ে রাখছে। তো এগুলো আমরিন দেখলে মানে বাহিরে কান্নাকাটি শুরু করে দেয়, না কিনে দেওয়া পর্যন্ত শান্তি নেই। আর এই কারণেই দেখা যায় যে আমি শান্তি মতো ভিডিও করতে পারি না। কিনে এই যে এক ঘন্টা বা দুই ঘন্টার মতো খেলবে, এরপরে আর এগুলার কোনো খোঁজ খবর নেই। আমাকে এই রুম ঝাড়ু দেওয়ার সময় খুঁজে খুঁজে নিয়ে রাখতে হয়। তারপরে বাহির থেকে কফি, কেক, কুরাসন এগুলা নিয়ে আসলাম বাসাতে। আজ আর কফি শপে বসে খাইনি। এই চকলেট কেকটা এত ভালো লেগেছে আমার কাছে, অনেক মজা ছিল।
ঠিক আছে। এখন হচ্ছে আটার রুটি, যে এগুলো এক প্যাকেট এনেছি। এটা হচ্ছে মিনি মাছ, আর এটা হচ্ছে মোখা।
এখন ব্যাগ থেকে সব বাজার বের করে গুছাবো। এই যে দেশি সবজি যেমন বড়ই, আমটাম এগুলা এই প্রথম আসছে শপে, তারপরে খুবই কম পাওয়া যায়, আরও দু তিন দিনের মতো পাওয়া যাবে সব মিলিয়ে, এই চার পাঁচ দিনের মতোই আসে, তারপরে আর পাওয়া যায় না।
একটা হরলিক্স আনলাম আমার মেয়ের জন্য। এই বিদেশে আমি প্রথমবার দেখলাম হরলিক্স। এখানে হচ্ছে অনেক মজার মজার খাবার। লেবুর কি যে ঘ্রাণ! এটা হচ্ছে কুল বড়ই, আর টক বড়ই। এত দাম, আট ইউরো পঞ্চাশ সেন্ট কেজি এই বড়ইয়ের। বড়ইগুলো অনেক মজা, এত বেশি টক না।
সব কিছু গুছিয়ে তারপরে বড়ই এগুলা খেলাম, অনেক মজার বড়ই ছিল। এখন রাতের জন্য রান্না করব। কয়েকদিন আগে যে দাওয়াত খাইয়েছিলাম, এই যে ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছিলাম, সেখানে আমি ইলিশ মাছ রান্না করেছিলাম, কিন্তু ইলিশের মাথাটা আমি কেটে রেখে দিয়েছিলাম। আজ এই ইলিশের মাথা দিয়ে কচুর লতি রান্না করব। লতিটা সিদ্ধ হোক, এই ফাঁকে আমি পেঁয়াজ, রসুন, তারপরে যা যা প্রয়োজন সব কিছু কেটে কুটে নিচ্ছি। পেঁয়াজ কাটার পরে এখন একটা তরকারি বসিয়ে দিলাম। এখানে আমি কমলার খোসা দিয়ে এই যে মখা মাছটা রান্না করব, তাই সব মশলা কমলার খোসা একসাথে দিয়ে কিছুক্ষণ এটাকে জাল করে তারপরে অ্যাড করলাম মাছ, পানি, ধনেপাতা। এটা আরও কিছুক্ষণ জাল করার পরে নামিয়ে ফেলবো। এখন এই যে কচুর লতিটা বসালাম, এই এটাও আমি সব কিছু দিয়েই বসিয়ে দিলাম। এখানে আমি কোনো তেল অ্যাড করিনি, পানি দিয়েই এই সব কিছু কিছুক্ষণ জাল করার পরে কচুর লতি দিব।
এটা হচ্ছে শুটকি, এটি একটু হয়েছে সিদ্ধ করার পরে কচুরলতি। তারপরে এখানে সিদ্ধ শুটকি জাল করেছি, থেকে দিচ্ছি। জি আম্মু, এখানে পানি অ্যাড করবো না, এটা এই পানিটা শুকিয়ে গেলে নামিয়ে ফেলবো। আর এই যে
কয়েকদিন আগে এই মূলাগুলা কিনে এনেছিলাম, নষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু তরকারি খেতে ভালো লাগছে না, তাই ভাবলাম যে এগুলা বাজির মতো করে করে নেই, বেশি করে মরিচ ধনেপাতা দিয়ে।
যে হয়ে গেছে। এই ছোট ছোট আমগুলো এত টক, মনে হচ্ছে যে দাঁত পড়ে যাবে।